হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচা বা কলোনি পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কি কি পাখি নতুন এসছে এবং কেমন দাম রেখেছি। আজকে কিন্তু অনেক পাখি এসছে, ধামাকা অফারে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো বন্ধুরা, চলুন এক এক করে দেখা যাবে কি কি পাখি আছে এবং নতুন কি কি পাখি এসছে। আজকে অনেক পাখি আছে, দেখাবো এক এক করে। তো প্রথমে দেখাবো বন্ধুরা, এখানে দেখুন প্যাচলেস পাইট, প্যাচলেস পাইট আছে, এখানে দু পেয়ার আছে, দু পেয়ার আছে। দেখুন খুব সুন্দর মার্কিন আছে, কোয়ালিটি এবং সাইজও অনেক বড় বড় সাইজ আছে। এগুলো নিউ অ্যাডাল, মানে অ্যাডাল হয়ে গেছে, এখন নিয়ে ব্রিডিংয়ে বসাতে পারবে। এটা নিউ অ্যাডাল আছে, এখনও ব্রিডিং করেনি, হয়তো এবার করবে। তো বন্ধুরা, এগুলো দাম রেখেছি খুবই কম। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো দাম রেখেছি মাত্র তিন হাজার টাকা পেয়ার, তিন হাজার টাকা pair. Patchless, patchless pied patchless white face, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এই হোয়াইট ফেসে পাইট প্যাচলেসগুলো খুব কম পাওয়া যায়, তো তার মধ্যেও দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি পেয়েছি। তো দেখুন, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, মাত্র তিন হাজার টাকা পেয়ার। তো দেখাবো এক এক করে, অনেক পাখি আছে। এখানে আছে এক পেয়ার দেখুন প্যাচলেস, পাল প্যাচলেস, পাল প্যাচলেস আছে, এটাও রেডি পাখি, পাল প্যাচলেস। এই পেয়ারটা রেখেছি দাম বন্ধুরা মাত্র পঁচিশশো টাকা পেয়ার, মাত্র পঁচিশশো টাকা পেয়ারে এই পাল প্যাচলেসটা পেয়ে যাচ্ছেন। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে দেখুন, এগুলো অ্যাডাল হয়ে গেছে, নিউ অ্যাডাল, এটা নিউ অ্যাডাল আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এটা এখনও ব্রিডিং করেনি, ব্রিডিং করবে, একদম রেডি পাখি। আর এখন তো ককাটেলের সিজন, তো নিয়ে এটা বসিয়ে দিতে পারবেন। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, মাত্র পঁচিশশো টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটি স্কিপ করবেন না, অনেক পাখি আছে আজকে দেখাবো এক এক করে, একদম পাখি ভর্তি, দোকান ভর্তি পাখি আছে। তো বন্ধুরা, এখানে আছে এক পেয়ার সান, এক পেয়ার এক পিস সান আর এক পিস ঝান্ডিয়া কনুর। এই পেয়ারটা আছে, এটা একদম রেডি পাখি এবং ডিএনএ পেপার সহ আছে, ব্রিডিং পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এক দেখুন সানের কালারটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি কালার আছে, আর ঝান্ডিয়ারও পুরো বুক পুরো লাল। তো এই পেয়ারটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা এক পিস সান আর এক পিস ঝান্ডিয়া কনুর। ঝান্ডিয়া কনুরটা আছে ফিমেল আর সানটা আছে মেল। ডিএনএ পেপার সহ আপনারা পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ডিএনএ পেপার সহ একদম রেডি পাখি। নিয়ে আপনারা ব্রিডিং বক্স দিতে পারবেন, একদম রেডি পাখি। এগুলো অ্যাডাল্ট পাখি আছে, বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। সানটার কালারটাও খুব সুন্দর কালার আছে এবং বুকের কাছে পুরো লাল আছে, কিন্তু আমি এভাবে দেখাতে পাচ্ছি না কেন দাঁড়াচ্ছে না। তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা, এখানে আছে কিছু অ্যাডাল্ট পাখি লাভবার্ড, এখানে লাভবার্ড পাখি আছে, অ্যাডাল্ট পাখি, ভাইলেট মার্কস, ব্লু মার্কস, এখানে যা আছে দেখুন তেরোশো টাকা করে পেয়ার। এগুলো একদম রেডি পাখি আছে, ব্লু মার্কস, ভাইলেট মার্কস, তেরোশো টাকা করে পেয়ার। তো তেরোশো টাকা করে পেয়ার আছে। আর এখানে একটা ইউবিং অফলাইন আছে ফিমেল, তো অ্যাডাল্ট তাই এক জায়গায় রেখেছি, এগুলো অ্যাডাল্ট পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। অ্যাডাল্ট ইউবিং অফলাইন ওটা হাজার টাকা পিস পড়বে। তো পাখিতে কোনো দাম দর হয় না, আপনারা জানেন। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই আমরা ডেলিভারি করি, ফোন করে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আমরা ডেলিভারি করে দেবো। তো বন্ধুরা এখানে আছে lutino Fischer, lutino Fischer red eye, দেখুন খুব সুন্দর মার্কিন আছে। এগুলো পেয়ে যাবেন বন্ধুরা পনেরোশো টাকা করে পেয়ার, পনেরোশো টাকা করে পেয়ার। খুব দারুণ কোয়ালিটি আছে লুটিনো ফিশার রেড আই, খুব সুন্দর কোয়ালিটি পাখি। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, তো সামনের সিজনে এটা বসাতে পারবে, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এগুলো পেয়ে যাবে বন্ধুরা মাত্র পনেরোশো টাকা পেয়ার, দারুণ কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা কেউ ফোন করে দেশীয় কোনো পাখি আমাদের কাছে চাইবেন না, যদি টিয়া ময়না এগুলো কেউ আমাদের কাছে পাবেন না বা এর জন্য কেউ ফোন করবেন না। তো বন্ধুরা এখানে আছে lutino Fischer pied, lutino Fischer pied আছে বারোশো টাকা করে পেয়ার, বারোশো টাকা করে পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, একদম রেডি পাখি হয়ে গেছে, রেডি পাখি আছে। এগুলো পেয়ে যাবেন বারোশো টাকা করে পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারিও হয়ে যাবে। যদি ডেলিভারি লাগে অবশ্যই আপনারা ফোন করবেন, কন্ট্যাক্ট করবেন, অবশ্যই ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি চার্জ আলাদা। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেশীয় কোনো পাখির জন্য কেউ ফোন করবেন না, বারবার বলছি, টিয়া ময়না এগুলো আমরা বিক্রি করি না, এগুলোর জন্য কেউ ফোন করবেন না। তো বন্ধুরা এখানে আছে সেমি অ্যাডাল্ট কিছু পাখি আছে, দেখুন পারবুলো আছে, ভায়োলেট মার্কস, ব্লু মার্কস সব আছে। এখানে বারোশো টাকা করে পেয়ার, এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে বারোশো টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, বারোশো টাকা করে পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখুন এই খাঁচা যেগুলো আছে সব বারোশো টাকা করে। এখান থেকে আপনার মেল ফিমেল সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবেন, পেয়ার লাগলে পেয়ার নিতে পারবেন, যার যেটা লাগবে এখান থেকে নিতে পারবেন, বারোশো টাকা করে পেয়ে পেয়ে যাবেন। খুব দারুণ কোয়ালিটি পাখি আছে, দেখুন কালার কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা এখানে আছে অ্যালবিনো, দেখুন অ্যালবিনো রেডাই, এখানে অ্যালবিনো আছে, খুব সুন্দর কোয়ালিটি পাখি, একদম ধবধবে সাদা। এগুলো দাম রেখেছি মাত্র দু হাজার টাকা পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, দু হাজার টাকা করে পেয়ার। যদি কেউ বেশি নেন তিন চার পেয়ার পাঁচ পেয়ার, সেক্ষেত্রে তাদের জন্য একটু কম হবে। তো দু হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন। খুব দারুণ কোয়ালিটি পাখি আছে, দেখুন অ্যালবিনো রেডাই, অ্যালবিনো রেডাই দারুণ কোয়ালিটি পাখি, দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই ফোন করবেন, আমরা ডেলিভারি করে দেবো। ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। তো বন্ধুরা, আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর। মুকুন্দপুর রুবি হসপিটালে পরে যে মুকুন্দপুর আছে, মুকুন্দপুর এসে ওখান থেকে অটো বা টোটো করে আসলে হবে Gopalnagar. Gopalnagar stand, Gopalnagar auto stand বা টোটো স্ট্যান্ডের পাশেই আমার দোকান। যারা আসবেন অবশ্যই ফোন করে চলে আসবেন। তো এখানে আছে পারবুলু, দেখুন পারবুলু, মপ পারবুলু। তো যদি কারো লাগে এই পেয়ারটা চোদ্দোশো টাকা দাম, একদম পেয়ার আছে এবং মেল ফিমেল কনফার্ম আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, এটা চোদ্দোশো টাকা পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে দেখুন, এবং একদম একরকম কালার এবং খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। অনেক পাখি আছে, এক এক করে দেখুন, ভিডিওটি স্কিপ করবেন না। অনেক পাখি আছে, আমি দেখাবো, পুরো দোকান ভর্তি পাখি। এখানে আছে ব্লু অফলাইন, ব্লু অফলাইন দেখুন, ব্লু অফলাইন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা, ব্লু অফলাইন দেবো মাত্র চব্বিশশো টাকা পেয়ার, চব্বিশশো টাকা পেয়ার ব্লু অফলাইন পেয়ে যাচ্ছেন। খুব দারুণ কোয়ালিটি পাখি আছে, ব্লু অফলাইন চব্বিশশো টাকা করে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কোয়ালিটি, একদম ধবধবে সাদা মাথা দেখুন। তো বন্ধুরা, এরপরে দেখাবো ইউবিং অফলাইন। দেখুন ইউবিং অফলাইন অনেক পাখি আছে, পুরো খাঁচা ভর্তি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এই দিকটা অন্ধকার পড়ছে, আমি ঘুরিয়ে আবার ভিডিওটা করছি। দেখুন এই পাশটা ভালো বোঝা যাচ্ছে না, তো এপারে আমি ঘুরিয়ে যখন করব দেখবেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। এবং মার্কিন এবং কালার খুব সুন্দর মার্কিন আছে। এগুলো হেড একদম মাথা একদম লাল টসটসে, কিন্তু মোবাইলটা কিন্তু ওইভাবে বোঝা যাচ্ছে না, কারণ ভিডিওটা এইভাবে লাইট পড়েছে তাই। কিন্তু খুব সুন্দর মার্কিন আছে, ইউবিং অফলাইনে মার্কিন দুর্দান্ত মার্কিন আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন আমি এই দিকটা ঘুরিয়ে করছি, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দারুণ কোয়ালিটি পাখি আছে দেখুন ইউবিং অফলাইন মাত্র দু হাজার টাকা পেয়ার, দু হাজার টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দু হাজার টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন ইউবিং অফলাইন, দারুণ কোয়ালিটি আছে, একদম মাথা পুরো টসটসে লাল আছে। তো এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, অ্যাডাল্ট হলে আরও কালার সুন্দর আসবে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে পারবুলু প্যাস্টেল, পারবুলু প্যাস্টেল চোদ্দোশো টাকা করে পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এক পেয়ার আছে আর এক পিস সিঙ্গেল আছে। পারবুলু প্যাস্টেল খুব দারুণ কোয়ালিটি পাখি আছে, চোদ্দোশো টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি পেয়ে যাবেন এখানে। যারা ভালো পাখি নিতে চাইছেন, কম দামে নিতে চাইছেন, তারা বিশ্বাস বাড়ছে আসুন, আসলে পেয়ে যাবেন খুব সুন্দর কোয়ালিটি। এখানে আছে গ্রিন ফিশার অফলাইন। দেখুন বন্ধুরা, গ্রিন ফিশার অফলাইন খুব সুন্দর মার্কিন আছে। গ্রিন ফিশার অফলাইন মাত্র সতেরোশো টাকা করে পেয়ার, সতেরোশো টাকা পেয়ার। যারা নেবেন এখান থেকে মেল ফিমেল বেছে নিতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে গ্রিন ফিশার অফলাইন। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন।
তো দেখাবো এক এক করে, পুরো পাখির ঘর ভর্তি পাখি কিন্তু বন্ধুরা। এখানে আছে ককাটেল, দেখুন লুটিনো ককাটেল আর এক পিস আছে পাল। তো এগুলো পেয়ে যাবেন চোদ্দোশো টাকা পেয়ার, চোদ্দোশো টাকা পেয়ারে লুটিনো ককাটেল। লুটিনো এক পিস পাল আছে, সব একই দাম চোদ্দোশো টাকা করে পেয়ার। দু পেয়ার এখানে আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। একদম অ্যাডাল্ট পাখি আছে, এগুলো নিয়ে ব্রিডিংয়ে দিতে পারবেন। রেডি পাখি আছে, মাত্র চোদ্দোশো টাকা করে পেয়ার। ককাটেল মাত্র চোদ্দোশো টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে কন্ট্যাক্ট করে চলে আসবেন। যদি কারো বদ্রি পাখি লাগে, এখানে বদ্রি পাখি আছে দেখুন, এগুলো এখানে অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট এগুলো আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ার, তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ার পেয়ে যাবেন বদ্রি পাখি। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, আর এক পিস না দু পিস আছে অ্যাডাল্ট। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। বদ্রি পাখি, বদ্রি পাখি তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ার। তো আপনারা জানেন পাখিতে কোনো দাম দর হয় না, যে দাম ইউটিউবে বলবো সেই দামেই। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, খুব সুন্দর কোয়ালিটি পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মিন তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। দেখুন বন্ধুরা, পুরো খাঁচা ভর্তি পাখি, পুরো খাঁচা ভর্তি পাখি, এবং পুরো দোকানে দেখবেন দোকানে পুরো খাঁচা ভর্তি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখন পাখি ভর্তি, একদম পুরো খাঁচা পাখি দোকান পুরো ভর্তি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। পাখি আছে একদম ভরপুর পাখি। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই ফোন করবেন, আমরা ডেলিভারি করে দেবো। ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। প্রতিটা খাঁচায়ও কিন্তু পাখি ভর্তি আছে। তো বন্ধুরা আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.